তোমরা তো মনে করো যে আমি এত সুন্দর সুন্দর জামা পরে এত সুন্দর সুন্দর ছবি তুলে দেই তোমাদেরকে, আর তোমরা "Wow, Miki the handsome boy, handsome boy" করে লাফালাফি শুরু করো। কিন্তু তোমরা জানো না, আমার এই স্ট্রাগলের পিছনে একটা অনেক দুঃখের কাহিনী রয়েছে। আর কাহিনীটা হলো কি জানো? এই যে আমি এত সুন্দর সুন্দর জামা পরি না, এটা পরার পরে যে আমি সুন্দর সুন্দর ছবিগুলা তুলি না, একটু ছবিগুলা তুলি কিভাবে জানো? আমার আম্মু ক্যামেরা নেয়, আমাকে বসায় ক্যামেরার সামনে, আর ক্যামেরার পিছন দিকে বড় একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে। বলে যে, একদম নড়বি তো একদম দুমা মার দিব। তুই একটা ক্যামেরার দিকে তাকায় থাকবি, তুই যদি নড়স তোর একটা দুমা মার দিব, আমার ঠ্যাং ঠুং বাইঙ্গা দিব। এমনি আমার একদম ভয় টয় দেখায়, ব্ল্যাকমেইল করে। এর লেগা আমি নড়াচড়া করি না, এক্কেবারে ক্যামেরার দিকেই তাকায় থাকি। তো এইরকম করে আমারে অত্যাচারিত করে আমারে এই ছবি তুলে আমার আম্মু। হ্যাঁ, তোমরা কি এ ব্যাপারে একটু কোনো ব্যবস্থা ট্যাবস্থা নিতে পারবে? আমি খুবই অসহায় হয়ে তোমাদের কাছে আসলে এই ব্যাপারটা শেয়ার করলাম, হ্যাঁ। বলেও যেন আবার ফাঁস না হয় যে আমি আমার আম্মুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছি, ঠিক আছে? আমার আম্মু যেন না জানে। তোমরা একটু যদি আমাকে হেল্প করো, তাহলে আমার অনেক সুবিধা হয়। কি করা যায় বলো তো? আমার সাথে একটু যোগাযোগ করো তো, আমাকে একটু ইনবক্স করো জরুরি ভিত্তিতে, হ্যাঁ? হ্যাঁ, খুবই উপকার হয়। যে আমাকে সাহায্য করবে তাকে আমি নগদ 1 কোটি টাকা দিব। এখন তোমাদের ইচ্ছা, তোমরা আসলে কি করতে চাও?